টাঙ্গাইলের মধ্যে একটা শাড়ি, এটা আমি মাত্র দুইশো টাকা।
কি বলেন ভাই?
মিরর করা তো পাচ্ছেন, এগুলো জাস্ট পরলে ভাই ওয়া কতটা গর্জিয়াস করে কাজ করা।
করা তাই তো?
আসলে পরবেন জাস্ট, আসলে তো এইভাবেই থাকে নাকি, এভাবে যখন নিবেন তো দুইশো টাকায়।
দুইশো টাকা। এই দেখেন
দেখছেন কত সুন্দর সুন্দর শাড়ি ভাইয়া দুইশো টাকায়। দেখছেন অনেক সুন্দর ঝুমকা টার্সেল।
প্রিমিয়াম
এটার মধ্যে আমাদের কাছে মেরুন কালার, এই যে মেরুন, দেখছেন কতটা সুন্দর মেরুন টাইটটা ভাই, দেখেন কতটা জোস করে কাজ করা আছে।
মেরুনের কাজ
এই যে ময়ূর হাতি ভাইয়া দুইশো টাকা করে নিয়ে তিনশো সাড়ে তিনশো টাকা করে সেল করা কোনো ব্যাপার না।
কি বাটিকের?
এই যে দেখেন ভাইয়া এটা কি কি নিয়ে আসছে দেখেন, অল ওভার সিকে ব্র্যান্ড।
মাশাআল্লাহ, দেখেন
এটা হচ্ছে আপনার আঁচলের প্যাটার্নটা, এটা হচ্ছে ব্লাউজ পিসটা। দেখেন ব্লাউজটা কতটা সুন্দর করে কাজ করা আছে আঁচলের প্যাটার্নটা, এই যে এটা হচ্ছে ব্লাউজটা।
ব্লাউজ
আমাদের প্রতিটা শাড়ির সাথে ব্লাউজ পিস আছে। দেখেন অ্যাশ কালার, অ্যাশ কালার আর ফ্লাওয়ার করা আছে, অনেক জোস শাড়িটা। কোম্পানি যারা ব্যবসা করে তারা বুঝে এটা হলো কারগা কোম্পানি। কাতানের উপরে এটা, এটাকে খাদ্য জর্জেট বলে। আমি ভিতরে হাত দিয়ে দেখাই, এই যে দেখেন, এই যে দেখেন, এটা কিন্তু আপনার কুচিতে হবে এই ডিজাইনটা, কুচিতে ডিজাইনটা হবে, জমিনটা হবে এটা।
কাতানের ডিজাইন করা আছে তো যাচ্ছেন আপনি কুচিতে ডিজাইন থাকবে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছেন ইমরান ভাই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই। আপনাদের সামনে তো ভাই পূজা, পূজা উপলক্ষে আমাদের দর্শকদের জন্য কি কি কালেকশন থাকবে ভাই?
পূজা পূজা ভাই, পূজা উপলক্ষে দর্শকদের জন্য এত সুন্দর সুন্দর কালেকশন আমরা করছি যা হচ্ছে কল্পনার বাহিরে।
তাই নাকি ভাই?
অনেক সুন্দর সুন্দর আইটেম আছে ভাই, সব শাড়ি, সব শাড়ি, এগুলা কিন্তু সব শাড়ি বিভিন্ন, কিন্তু সব কিন্তু রিজনেবল প্রাইসে পাবে কাস্টমার, রিজনেবল প্রাইসে পাবে, ঠিক আছে।
এগুলো সব কি শাড়ি? এই দেখেন মাশাআল্লাহ, রিজনেবল মধ্যে তাই তো? এগুলো খুচরা না পাইকারি ভাই?
পাইকারি, আমরা খুচরা সেল করি না, মূলত পাইকারি।
পাইকারি তাই তো?
জি পাইকারি, হ্যাঁ যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান চলে আসেন সুমাইয়া ফেব্রিক্সে।
ও, তার মানে যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারাই যোগাযোগ করবেন সুমাইয়া ফেব্রিক্সে।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা নারায়ণগঞ্জ রূপগঞ্জ ভুলতা গাউছিয়া, gausiya মার্কেট এক, দ্বিতীয় তলায় এক নাম্বার গুলি তিন নাম্বার দোকান সুমাইয়া ফেব্রিক্স। আপনাদের যদি চিনতে কোনো সমস্যা হয় আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন, আমরা ইনশাল্লাহ রিসিভ করে নিব।
তারা আসতে না পারবে ভাই
যারা না আসতে পারবে সারা বাংলাদেশের মধ্যে আমরা হোম ডেলিভারি দিই।
হোম ডেলিভারি
হোম ডেলিভারি শুধু বাংলাদেশ না, দেশের বাহিরে চাইলেও নিতে পারবে।
নিতে পারবে আর কি।
সেক্ষেত্রে এক মাস সময় লাগবে কি প্রোডাক্টটা হাতে পাইতে।
তারপর সব ধরনের সুযোগ সুবিধা পাচ্ছে আর কি,
সব ধরনের সুযোগ সুবিধা পাবে। আমাদের এখানে অর্ডার কনফার্ম করার জন্য এক হাজার টাকা আমাদেরকে বিকাশ অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে, বাকি টাকা ওইখানে মানে পে করে নিতে হবে।
পে করে নিতে
যদি কোনো পার্সেল সমস্যা হয়, পছন্দ না হয়, ওইটা আবার রিটার্ন করতে পারবে, কোনো সমস্যা নেই।
এক্সচেঞ্জ এক্সচেঞ্জ থাকবে আর কি, তাই তো?
হ্যাঁ সব সুযোগ সুবিধা আছে।
এখানে স্টার্টিং কত থেকে আপনাদের?
আমাদের সর্বনিম্ন দুইশো টাকা থেকে শুরু, দুইশো টাকা।
দুশো টাকা থেকে স্টার্টিং তাই তো?
আমি দেখাই আপনাদেরকে দুইশো টাকা শাড়িগুলো যে ভাই এতটা সুন্দর, আসলে আপনারা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না।
এগুলো সবই দুশো টাকা।
সব দুইশো টাকা। এগুলো কি ভাবা যায় ভাই? মানে একটা শাড়ি আপনার এত দেখেন কতটা সফট, সফট কিন্তু, হ্যাঁ এটা টাঙ্গাইলের মধ্যে একটা শাড়ি, এটা আমি মাত্র দুইশো টাকা, ঠিক আছে, এটা মাত্র দুইশো টাকা।
দেখি ভাই, কি বলেন ভাই? মাত্র দুইশো টাকায়
হ্যাঁ একদম সফট। এগুলা মার্কেট থেকে নিতে গেলে সাত আটশো টাকা করে লাগবে।
তাই না?
এটা জ্যাকেট পাইর করা আছে, দেখছেন কত সুন্দর আর প্রিমিয়াম।
এগুলো কোনো সমস্যা আছে?
না, এটার মধ্যে কোনো সমস্যা নাই, কোনো প্রবলেম নাই। যদি কোনো প্রবলেম পড়ে কাস্টমার নেওয়ার পরে আমরা চেঞ্জ করে দেবো ইনশাল্লাহ।
চেঞ্জ করে নিতে পারবেন তাই তো?
হ্যাঁ চেঞ্জ করে দিব। এই যে কালারগুলো আপনাদেরকে দেখাই, এই যে দেখেন, এই যে দেখেন এগুলো সব দুইশো। সুতি প্রিন্টের শাড়িও কিন্তু ভাই আছে, দেখছেন?
তাই নাকি? সব দুশো
এই যে এই যে দেখেন, এই সুতির মধ্যে জ্যাকেট পাইট একটা পাকিজা শাড়ি, এমব্রয়ডারি ওয়ার্ক করা। এগুলো কিন্তু মার্কেট থেকে নিতে গেলে আপনার হাজার বারোশো পনেরোশো টাকা লাগবে, কিন্তু আমাদের এখানে পাবে মাত্র কত? দুইশো টাকায়।
দুইশো টাকা। এই দেখ,
দেখছেন কত সুন্দর সুন্দর শাড়ি ভাইয়া দুইশো টাকায়।
মাত্র দুশো টাকা পেয়ে যাচ্ছে।
আসলে আমার একটা কথা কি, চাকরির পিছনে না সেটা ব্যবসা করেন, পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে সুমাই ফেব্রিক্স আসেন, ব্যবসার লাইন আমি দেখাই দিব ইনশাল্লাহ।
শাড়ি নিয়ে ব্যবসা যারা করতে যাচ্ছে তারা কিন্তু চলে আসতে হবে, তাই তো ভাই?
হ্যাঁ জি জি, চাকরি করে কয় টাকা কামাইবেন ভাই, ব্যবসা করেন।
এর কত ভাই?
মাত্র দুইশো টাকা।
মাত্র কি বাটিকের
এগুলা ভাইয়া দুইশো টাকা করে নিয়ে তিনশো সাড়ে তিনশো টাকা করে সেল করা কোনো ব্যাপার না, ঠিক আছে। যদি বলে ভাই কাঁথা সেলাই করবো, কাঁথা সেলাইয়ের জন্য কিন্তু বেস্ট কালেকশন।
বেস্ট হবে, তাই তো?
দেখছেন এগুলো কিন্তু দুইশো। এই যে এটা আপনার আছে হাফ সিল্কের উপর অনেক সুন্দর শাড়ি, এই যে টাঙ্গাইলের মধ্যে আছে, সুতির মধ্যে আছে, প্রিন্টের মধ্যে আছে, জামদানির মধ্যে আছে, অল ওভার আছে। যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেখাই দেবো। কারণ সব তো দেখানো সম্ভব না, আমরা হাফ করে কিছু দেখাই দিলাম।
সম্ভব না। এছাড়া জর্জেটের মধ্যে আছে না, জর্জেটের মধ্যে থাকে, তাই তো?
এছাড়া জর্জেট আছে, আমি দেখাই। এই যে ভাইরাল একটা কালেকশন দেখাই ভাইয়া,
এই দেখেন, এটা তো অনেক ভাইরাল ভাই, অনেক অনেক দেখেন,
অনেক ভাইরাল, অনেক। এটা আমাদের নিজস্ব ফ্যাক্টরির মধ্যে আমরা নিজস্ব প্রোডাকশন দিয়ে তৈরি করি। দেখেন এই যে দেখেন, এটা হচ্ছে শাড়ির জমিনটা।
তাই নাকি ভাই? ওয়াও,
হ্যাঁ এই যে দেখেন ভাইয়া, এটা কি কি নিয়ে আসছে।
মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর,
এগুলা মানে এত চলাচলে ভাই পূজার সময় যা বলার বাহিরে। মানে এগুলা যদি আপনি নিয়ে ছয়শো করে সেল করেন অনলাইনে, একদম সেল হয়ে যাবে।
কাপড় হয়ে যাবে, তাই তো?
এই যে আঁচলটা দেখেন, এটা হচ্ছে আপনার আঁচলটা।
আঁচলটা হবে
আঁচলটা আসলে মধ্যে কোনো টার্সাল আছে, যার যত পিস প্রয়োজন দেওয়া যাবে, যত পিস প্রয়োজন দেওয়া যাবে, মাত্র তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
কত হয়েছে? তিনশো পঞ্চাশ টাকা মাত্র, শুধুমাত্র পাইকারি, তাই তো ভাই?
যার যত পিস প্রয়োজন, হ্যাঁ যার যত পিস প্রয়োজন দিতে নিতে পারবেন, একদম ফুল ফ্রেশ, ঠিক আছে, ফুল ফ্রেশ, কোনো টুকিটাকি কোনো প্রবলেম হবে না, একদম ফুল ফ্রেশ।
ফুল ফ্রেশ,
কাস্টমার হাতে নিয়ে তারপর টাকা দিবে।
তারপর নিতে পারবে।
হ্যাঁ
এছাড়া ভাই ভিডিও দেখে অনেকে ভাই খুচরা নিতে চায়, ঠিক আছে, সেক্ষেত্রে ভাই
জি জি, খুচরা নিতে চাইলে আমাদেরকে ওই যে বললাম, আমাদের কিছু অবশ্যই অ্যাডভান্স করতে হবে, আমাদেরকে অ্যাডভান্স করে আপনাকে অর্ডার কনফার্ম করতে হবে, আমরা দিব ইনশাল্লাহ একটু।
খুচরা রেটটা বেশি পড়বে আর
তারপরেও যেহেতু ভিডিও দেখে ফোন দিবে তখন তো বলবে ভাইয়া পাইকারি নিলে কম, খুচরা নিলে বেশি। ঠিক আছে, আমি যতটুকু সম্ভব আপনাদেরকে কমায় দাও, হ্যাঁ করে দিব, সমস্যা নেই।
স্যাক্রিফাইস করার চেষ্টা করে, তাই তো? কত হচ্ছেন ভাই?
মাত্র তিনশো পঞ্চাশ, যার যত পিস প্রয়োজন নিতে পারবেন।
তিনশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন ভাই পেডি আছে, পেডি আছে সেটিং করা, যার যত পিস প্রয়োজন, অনেক অনেক হিউজ পরিমাণ আছে, ঠিক আছে।
এই দেখেন অনেক, এছাড়া গোডাউনে কিন্তু অ্যাভেলেবেল আছে আর কি।
মাত্র তিনশো পঞ্চাশ টাকায় আপনারা এই শাড়িগুলো পেয়ে যাবেন।
তিনশো পঞ্চাশ টাকা
আচ্ছা, পূজার জন্য যে কালেকশনগুলো আমরা নিয়ে আসছি দেখেন, এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে হোয়াইটের এবং ব্লুর কম্বিনেশন, ঠিক আছে। এটা আমাদের রেড কালার হবে, আমি জাস্ট কালারগুলো আপনাদেরকে দেখাই, এক পিস শাড়ি খুলে দেখাই দিই ভাই। হ্যাঁ ডিজাইনের এবার পূজার দুই হাজার পঁচিশ সালের পূজার কালেকশন দেখেন কত সুন্দর শাড়ি।
পূজার কালেকশন,
রেড শুনলে ভাই পাগল হয়ে যাবেন আমার জন্য, রেড শুনলে পাগল হয়ে যাবে।
তাই নাকি ভাই?
জাস্ট আমি আগে দেখাই দিই, এই যে দেখেন ক্যাটালগটা,
ক্যাটালগটা দেখি ভাই। এই দেখেন ক্যাটালগ সম্পূর্ণ ইন্ডিয়ান, তাই তো?
সম্পূর্ণ ইন্ডিয়ান প্রোডাক্ট, ব্লাউজ পিস তো থাকবেই। এই যে দেখছেন পাইটটা ভাই দেখেন কতটা জোস করে কাজ করা আছে, এই যে ময়ূর, হাতি, পূজার জন্য বেস্ট কালেকশন এগুলা।
বেস্ট কালেকশন আছে,
হ্যাঁ মানে রিজনেবল প্রাইসে যারা শাড়ি নিয়ে সেল করতে চান এরা কিন্তু এগুলো নিতে পারেন রেড এবং হোয়াইটের কম্বিনেশনে। দেখেন কতটা সুন্দর এই কাতানগুলা, সাথে এই যে দেখেন ভাই আঁচলটা দেখায় দেন, আঁচলটা কতটা সুন্দর করে কাজ করা হয়েছে দেখছেন। এই যে দেখেন এটার মধ্যে কিন্তু ব্লাউজ পিস থাকবে, ফ্লোরাল করা ব্লাউজটা, হ্যাঁ ব্লাউজটা ভিতরে আছে দেখানো যাচ্ছে না, কিন্তু আমাদের প্রতিটা শাড়ির সাথে ব্লাউজ পিস থাকবে, ইন্ডিয়ান সব শাড়ি।
ব্লাউজ পিস সহ থাকবে, ব্লাউজ পিস সহ
এগুলো মাত্র সাতশো পঞ্চাশ টাকা পাবেন, মাত্র সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা মাত্র,
যার যত পিস প্রয়োজন নিতে পারবেন, যার যত পিস প্রয়োজন আপনারা নিতে পারবেন।
তাই নাকি ভাই?
এই যেটার মধ্যে কিন্তু কালার আছে ভাই, হ্যাঁ এটা red আর হচ্ছে হোয়াইটের কম্বিনেশন।
Available colour,
এই যে দেখেন, এই যে এটা হচ্ছে আপনার সবুজ এবং হোয়াইট, এটা হচ্ছে পার্পেল এবং হোয়াইট, এটা হচ্ছে আপনার ইয়েলো এবং হোয়াইট, এটা ব্লু এবং হোয়াইট, মানে বিভিন্ন প্রতিটা শাড়ির সাথে আমাদের কালার আছে।
green colour,
এই যে দেখেন পেডিও আছে, যার যত পিস প্রয়োজন নিতে পারবেন।
colour matching হবে, তাই তো?
এছাড়া আমাদের গোডাউনে কিন্তু হিউজ পরিমাণ স্টক আছে, এভেলেবেল আছে, যার যত পিস প্রয়োজন নিতে পারেন, ঠিক আছে? মাত্র সাতশো পঞ্চাশ। সাতশো পঞ্চাশের আরো কিছু শাড়ি আপনাদেরকে দেখাই ভাইয়া।
আরো আছে ভাই
এই যে দেখেন, এই সিকে ব্র্যান্ডের মৌকাতানগুলো এত সুন্দর, এত প্রিমিয়াম শাড়ি ভাই কেউ দিতে পারবে না। দেখেন অল ওভার সিকে ব্র্যান্ড, এটা হচ্ছে আপনার আঁচলের প্যাটার্নটা, এটা হচ্ছে ব্লাউজ পিসটা।
সিকে ব্র্যান্ডের
দেখেন ব্লাউজটা কতটা সুন্দর করে কাজ করা আছে, এটার মধ্যে কিন্তু আপনার জল সাপ করা আছে, হ্যাঁ জল সাপ করা আছে।
জলছাপের মধ্যে।
এই যে দেখেন জমিনটা, আসলে এটা যে ইন্ডিয়ান শাড়ি, এই যে পেপার দেখেন ভাইয়া, পেপার দেখলেই বোঝা যায় লেখাগুলো কি আমাদের বাংলাদেশি লেখা, ইন্ডিয়ান লেখা।
এই দেখ, না না ইন্ডিয়া আর কি, তাই তো
আর বাংলাদেশি শাড়ির মধ্যে ব্লাউজ পিস হয় না, কিন্তু ইন্ডিয়ান শাড়ির মধ্যে ব্লাউজ পিস হয়।
হয় না,
এগুলো আপনারা অনলি সাতশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন।
অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট পাবেন।
হ্যাঁ অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট, কেউ যদি প্রমাণ করতে পারে ইন্ডিয়ান না, তাদের জন্য পঞ্চাশ হাজার টাকা ভাই চ্যালেঞ্জ, পঞ্চাশ হাজার টাকা চ্যালেঞ্জ।
কি বলেন, পঞ্চাশ হাজার টাকা পুরস্কার, মাশাআল্লাহ। দেখেন এই কত ছিল ভাই?
কারণ আমরা অথেন্টিক প্রোডাক্ট নিয়ে কাজ করি, ডুপ্লিকেট দিয়ে কাজ করি না।
চাষ করে থাকেন। এই
এটা মাত্র সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন, যার যত পিস প্রয়োজন নিতে পারবেন। এটা এটার মধ্যে কিন্তু আপনার কালার আছে, হ্যাঁ এই যে দেখেন কালারগুলো, বিভিন্ন ভ্যারাইটিসের কালার আছে, এই যে পেডিও আছে, যার যত পিস প্রয়োজন নিতে পারবেন।
সাতশো পঞ্চাশ, বিভিন্ন কালার থাকবে,
অনেক স্টক আছে আপাতত আমাদের কাছে, অনেক স্টক আছে, হ্যাঁ যার যত পিস প্রয়োজন নিতে পারবেন।
নিতে পারবেন।
আচ্ছা এখন আমি আপনাদেরকে একটা শাড়ি দেখাই রিজনেবল প্রাইসের মধ্যে, যে অর্গানজা ম্যাটেরিয়াল, যে যে গরম পড়ছে ভাই, এই গরমের মধ্যে আসলে পাতলা শাড়ি না হইলে হয় না।
পাতলা হলে কিন্তু পরে মজা, তাই তো?
হ্যাঁ পরে মজা, শাড়িও কিন্তু অনেক সুন্দর অর্গানজার মধ্যে।
অর্গানজার মধ্যে, অর্গানজার মধ্যে কিন্তু শাড়ি চলে আসছে।
হ্যাঁ এই যে দেখেন, কোন কালারটা দেখাবো ভাই বলেন, কোন কালারটা দেখাবো?
দেখেন একটা দেখালে,
এত সুন্দর সুন্দর কালার, জাস্ট কালারগুলো আপনারা দেখেন, এত সুন্দর সুন্দর কালার, জাস্ট ওয়াও। দেখেন
এই দেখেন কালেকশন,
এত সুন্দর, এটার মধ্যে কিন্তু টার্সেল থাকছে ভাইয়া, এই যে দেখছেন টার্সেল থাকছে, টেন টার্সেল। এই যে দেখেন শাড়িটা, ওয়াও, এটার মধ্যে কিন্তু মিনাকারি করা আছে, দেখছেন অল ওভার কিন্তু মিনাকারি করা।
কাজটা দেখেন, তাই নাকি ভাই? পুরো অল ওভার বিনোগারি,
এটার আঁচলটা দেখেন, এই যে দেখেন আঁচলটা, এটা হচ্ছে আপনার আঁচলের প্যাটার্নটা, এই যে এটা হচ্ছে ব্লাউজটা।
মাশাআল্লাহ। ব্লাউজ
আমাদের প্রতিটা শাড়ির সাথে ব্লাউজ পিস আছে, দেখেন কতটা সুন্দর। এই শাড়িগুলো কিন্তু আপনারা অনলি তেরোশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। এগুলার মার্কেট প্রাইস আছে আপনার দুই হাজার বাইশশো এরকম পাইকারি সেলের।
তেরোশো পঞ্চাশ টাকা
আমরা কিন্তু লটে সেল করি দেখে আমরা কমে সেল দিতে পারি।
কমে দিচ্ছেন আর কি, তাই তো?
জি মাত্র তেরোশো পঞ্চাশ, মাত্র তেরোশো পঞ্চাশ, হ্যাঁ হোলসেল প্রাইস।
পেয়ে যাচ্ছে কত ভাই? তেরোশো পঞ্চাশ টাকা শুধুমাত্র হোলসেল, তাই তো ভাই?
পাঁচ পিস ছয় পিসের পেডি পেডি নিতে হবে, মাত্র তেরোশো পঞ্চাশ। এটার মধ্যে কিন্তু অনেকগুলো ডিজাইন আছে আমাদের কাছে, যেমন এই যে এটা একটা ডিজাইন, হ্যাঁ এটা একটা ডিজাইন।
ডিজাইন থাকবে
তারপরে এই যে দেখেন আড়া আড়া এই ডিজাইনটা যে ভাই এত ভাইরাল যা বলার বাইরে।
ভাই, একদম হিট কালেকশন আর কি,
এই যে ব্ল্যাক কালারও আছে এটার মধ্যে, এটা একটা ডিজাইন। তারপর এই যে এটা একটা ডিজাইন, দেখেন কত সুন্দর সুন্দর। এটার মধ্যে কিন্তু অনেক সুন্দর জোস করে টার্সেল করা আছে।
টার্সেল করা থাকবে।
হ্যাঁ জাস্ট অনেক আইটেম আছে, যাদের যত পিস প্রয়োজন আপনারা নিতে পারবেন, শুধু নিয়ে নেন, আমি বলবো শুধু নিয়ে নেন। আচ্ছা রাস্টেক্সের একটা জর্জেট শাড়ি আসছে ভাইয়া, এটা আসলে রাস্টেক্স কোম্পানি, রাস্টেক্স মানে এটা ইন্ডিয়ার একটা জনপ্রিয় কোম্পানি ব্র্যান্ড আর কি।
কি দিচ্ছেন ভাই? রাজের
আমি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে আপনার শামো সিল্কের উপর শাড়িটা আছে, দেখেন অরিজিনাল কোম্পানির ব্যাগ সহকারে পাবেন, ঠিক আছে, অরিজিনাল কোম্পানি ক্যাটালগ সহকারে পাবেন। জাস্ট দেখেন এটা মানে খুলে দেখানো সম্ভব না, আমি আপনাদেরকে ক্যাটালগটা দেখাই দিই।
ক্যাটালগটা আমি দেখ
এই যে দেখেন ক্যাটালগটা, এই যে এখানে কিন্তু রাজটেক্স কোম্পানির নাম টাম শাড়ি বারকোড সবকিছু দেওয়া আছে। এগুলো যদি গুগলে লিখে সার্চ দেয় শাড়ির সবকিছু পেয়ে যাবে, ডিটেলস পেয়ে যাবে।
সব কিছু পেয়ে ডিটেলস পেয়ে যাবে, তাই তো ভাই?
এই যে দেখেন এতটা সুন্দর সিলভার ইয়া অ্যাশ কালার, অ্যাশ কালার আর ফ্লাওয়ার করা আছে, অনেক জোস শাড়িটা।
ওয়াও, সিল্কের
যাদের যত নিতে পারেন, এটা কিন্তু স্টক সীমিত, যাদের প্রয়োজন নিতে পারেন, একদম সফট।
দেখেন একদম সফটের মধ্যে,
এই যে দেখেন, দেখছেন অনেক সফট।
সফটের মধ্যে দেখেন কালার একটা না,
হ্যাঁ একটা কালারই আছে, স্টক সীমিত, যাদের প্রয়োজন নিয়ে নিতে পারেন।
দ্রুত যোগাযোগ করবেন।
জি দ্রুত যোগাযোগ করে ফেলবেন। এটা রেট হচ্ছে মাত্র ওয়ান থাউজেন্ড, জি মাত্র এক হাজার টাকায় পেয়ে যাবেন।
এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা পেয়ে যাবেন সামু সিল্কের
এটাই কিন্তু আপনার পঁচিশশো তিন হাজার টাকার রেট আছে, যেহেতু রাজটেক্স কোম্পানির নামি দামি কোম্পানির, এটা কিন্তু আপনার মাত্র এক হাজার টাকায় পেয়ে যাবেন। জাস্ট একটা কালার হবে, আমি কিন্তু অন্য কালার দিতে পারবো না, একটা কালার হবে, যার যত নিয়ে নেন, হুম যেটা আছে নিয়ে নেন।
এক টাকা কালার, আমরা যেটা দেখাচ্ছি সেটাই, তাই তো ভাই?
আচ্ছা এই যে এরকম কাতান কাদের প্রয়োজন, সাতশো টাকায়।
কাতানে সাতশো টাকায় কাতান ভাই।
চুকি চাকি প্রবলেম থাকতে আছে কিনা আমি জানি না, বাট এগুলা নিয়ে নেন লটের।
ওয়াও, লটের কাতান,
হ্যাঁ লটের কাতান সাতশো টাকায়, হিউজ পরিমাণ আছে, হিউজ পরিমাণ আছে।
তাই নাকি?
এই যে দেখেন হিউজ, মানে খুলে দেখানো সম্ভব না, যাদের ভিডিও মানে স্ক্রিন দেখা নাম্বারে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, আমরা দেখাই দিব।
রেড কালার,
এই দেখেন, হ্যাঁ সাতশো, মাত্র সাতশো টাকা।
চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
এই কাতান এত সুন্দর সুন্দর ডিজাইনের কাতান দেখছেন, এটা কিন্তু অল ওভার মিনাকারি করা ভাইয়া, অল ওভার মিনাকারি করে।
মাত্র সাতশো। ওয়াও,
এই যে দেখেন এই এই কাতানটা দেখেন কত সুন্দর ফ্লাওয়ার করা, এগুলো কিন্তু সম্পূর্ণ সুতার কাজ করা।
অস্থির।
এগুলো আপনারা পেয়ে যাবেন অনলি সেভেন হান্ড্রেড টাকায়।
সাতশো টাকা
যাদের প্রয়োজন দ্রুত নিয়ে ফেলেন। সেই কোম্পানি যারা ব্যবসা করে তারা বোঝে এটা হলো কারগা কোম্পানি।
তারা বলবে কার কার
এটার মধ্যে অনেকগুলো ডিজাইন আছে ভাইয়া, অনলি তেরোশো টাকা করে পাবে।
এগুলো এগুলো তো পেটি করা থাকবে না ভাই, সেটিং করা।
হ্যাঁ পাঁচ পিসের সেটিং পেডি অনলি তেরোশো টাকা করে পাবে। কালারগুলো দেখেন, colour just wow, just wow.
তেরোশো টাকা করে
দেখছেন এগুলো আসলে ভাবা মানে বলার মতো বিষয় না। এই এই শাড়ি যদি আপনারা হচ্ছে ইন্ডিয়া থেকেও নিয়ে আসতে চান, আপনাদের পনেরোশো টাকা মাস্ট বি পড়বে, লাগবেই লাগবে।
লাগবে আর
তাও আমরা সুমাইয়া ফেব্রিক্সে দিচ্ছি অনলি তেরোশো টাকা। যাদের প্রয়োজন নিয়ে নেন, মাত্র তেরোশো টাকা।
অনলি তেরোশো,
এত সুন্দর শাড়ি ভাবা যায়?
তেরোশো টাকা দেখেন এখানে স্টক কিন্তু অ্যাভেলেবেল কিন্তু
স্টক আছে এভেলেবেল, যার যত পিস আছে ভাই নিয়ে নেন, মাত্র তেরোশো টাকায়।
তেরোশো টাকায়।
আচ্ছা রিং কেসের যে শাড়ি এত চাহিদা ভাই কি বলবো, এই রিং কেসের শাড়ি দেখেন, এগুলো কিন্তু আপনারা অনলি তেরোশো পঞ্চাশ টাকায় পাবেন।
আচ্ছা এই দেখ, কি বলেন ভাই,
মার্কেট থেকেই লাগবে চোদ্দশো পনেরোশো টাকা পাইকারি নিতে।
পাইকারি নিতে
জাস্ট আমাদের এখানে পঞ্চাশ টাকা কম পাবেন। আমরা সবসময় ট্রাই করি আপনাদের রিজনেবল প্রাইসে শাড়ি দেওয়ার জন্য, কারণ সুমাইয়া ফেব্রিক্স আপনাদের আস্থার একটা প্রতিষ্ঠান।
ভালো মানে
তো আপনাদের ভালোবাসাই কিন্তু আমরা এই পর্যন্ত আসছি। দেখেন এত সুন্দর আর এত প্রিমিয়াম লুকে। এটার মধ্যে আরেকটা, হ্যাঁ এটা হচ্ছে একটা হাসনা হাসকালা কোম্পানির, দেখেন কত সুন্দর কলকা করা ডিজাইন।
ডিজাইন হবে
এটার মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, যেমন রিং কেশরের যে একটা ডিজাইন, যার যত পিস প্রয়োজন আমাদেরকে হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন, আমরা ইনশাল্লাহ দেখাই দিব।
এখানে, চাইলে কিন্তু স্ক্রিনশট রাখতে পারেন।
এগুলো মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ এগুলো মাত্র তেরোশো পঞ্চাশ, মাত্র তেরোশো পঞ্চাশ।
কত ভাই? তেরোশো পঞ্চাশ টাকা
ডিজাইন হবে, হিউজ পরিমাণ ডিজাইন হবে, মাত্র তেরোশো পঞ্চাশ টাকায় কিন্তু আপনারা এগুলা পেয়ে যাবেন।
কালেকশন পেয়ে যাচ্ছেন, তাই তো?
আচ্ছা খাদ্য জর্জেটের মধ্যে একটা শাড়ি আপনাদেরকে দেখাই ভাইয়া, খাদ্য জর্জেট।
মানে সামনে পূজাটা আসতেছে তো, পূজার একটা হিট কালেকশন আমাদের। এতটা সুন্দর আর এতটা প্রিমিয়াম লুকের শাড়ি আসলে না দেখলে আপনারা বিশ্বাসই করতে পারবেন না।
পূজাকে উপলক্ষে
হ্যাঁ, এই যে দেখেন, এটা কিন্তু অল ওভার আপনার জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে হবে, ঠিক আছে?
তাই
এই যে দেখেন, ওয়াও, টার্সেলটা দেখছেন কতটা সুন্দর। এটা কিন্তু অল ওভার মিনাকারি করা থাকবে। এই যে দেখেন, যে কিন্তু জর্জেট, হ্যাঁ কেউ কাতান মনে করেন না, কিন্তু কাতানের উপরে এটা, এটাকে খাদ্য জর্জেট বলে।
মাশাআল্লাহ, দেখ জর্জেটের মধ্যে
আমি ভিতরে হাত দিয়ে দেখাই, এই যে দেখেন কতটা পাতলা, দেখছেন?
হাতানের ডিজাইন করা আছে তো, একদম জর্জেটের মধ্যে আটশোটা গোল্ড কালার, তাই তো?
এই যে দেখেন আঁচলটা, এই দেখছেন কতটা সুন্দর।
কত দিচ্ছেন?
আসলে এইগুলা মিস আনিলে মিস, এগুলো অনলি চোদ্দশো টাকায় পেয়ে যাবেন, চোদ্দশো।
অবশ্যই চোদ্দশো অনলি।
এগুলা রেট রেট মার্কেট দুই হাজার টাকার উপরে আছে।
মার্কেট প্রাইস কত ভাই এগুলো?
আমি দেখাই আপনারে, দেখাই, এই যে এই যে দেখেন, এই two thousand hours market price, ঠিক আছে?
দুই হাজার টাকা প্লাস, দুই হাজার টাকা আর কি মার্কেট প্রাইস।
আমরা জাস্ট আমাদের হচ্ছে রিজনেবল প্রাইসে আমাদের কাছে হোলসেলে নিয়ে আপনারা যাতে বিজনেস করতে পারেন, দুইটা টাকা পয়সা ইনকাম করতে পারেন, আমরা সেই রাস্তাটা আপনাদেরকে দেখাই দিচ্ছি।
লাভ করতে পারে।
ওই যে প্রথমে বললাম পাঁচ হাজার টাকা চালান হলে নিয়ে চলে আসেন আমাদের কাছে, ব্যবসার রাস্তা দেখাই দিব ইনশাল্লাহ।
আপনি কত এটা? তারপর
এগুলা কিন্তু আপনারা অনেক চোদ্দশো টাকায় পেয়ে যাবেন। কালার কিন্তু আছে কয়েকটা, এই যে দেখেন, এটা হচ্ছে সবুজ কালার, এটা হচ্ছে পার্পল কালার, এটা হচ্ছে মিষ্টি কালার, এটা হচ্ছে রেড কালার, হ্যাঁ এটা হচ্ছে হট পিঙ্ক কালার। যার যত পিস প্রয়োজন হ্যাঁ নিতে পারবেন, ঠিক আছে?
কয়েকটা কালার হবে, তাই তো?
যার যত পিস আছে দরকার লাগলে নিবেন। আচ্ছা, জিমিচুর মধ্যে সুন্দর এই শাড়িগুলো কাদের প্রয়োজন, জিমিচু বডি,
মধ্যে ওয়াও, দেখেন
এই যে দেখেন অল ওভার কিন্তু জারকানি স্টোন দিয়ে কাজ করা। এই যে দেখেন, দেখছেন জারকানি স্টোন দিয়ে কাজ করা।
জারকানের মধ্যে, তাই তো?
এগুলা রেগুলার প্রাইস আছে আঠারোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ, কিন্তু আমরা কিন্তু আঠারোশো পঞ্চাশে দিচ্ছি না, আমরা দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ, মাত্র বারোশো।
আঠারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ টাকা,
কত টাকা ডিসকাউন্টে পাচ্ছেন মানে ভাইবা দেখা যায়।
ছয়শো টাকা ডিসকাউন্ট,
অল ওভার কিন্তু জারকানি স্টোন দিয়ে কাজ করা, সাথে কিন্তু প্রিমিয়াম লুকের ব্লাউজ পিস পাবে। হ্যাঁ, এই যে এটা হচ্ছে ব্লাউজটার মধ্যে কিন্তু আপনার জারকানি স্টোন দিয়ে কাজ করা আছে। অনলি বারোশো টাকায় আপনারা এটা আমাদের সুমাইয়া ফেব্রিক্স থেকে নিতে পারবেন, যার যত পিস প্রয়োজন নিয়ে নেন।
বারোশো বারোশো টাকা।
বেনারসির মধ্যে দেখেন কালারিং বেনারসি কতটা সুন্দর এবং কতটা প্রিমিয়াম। এই যে দেখেন তো, এই বেনারসিগুলা কি ভাবা যায় এত কম প্রাইসে আপনারা পাবেন?
এই
এগুলার কিন্তু আপনার বাইশশো থেকে পঁচিশশো টাকা মাস্ট বি লাগবে, কিন্তু আমরা কিন্তু বাইশশো দিচ্ছি না, পঁচিশশো দিচ্ছি না, আপনারা পাবেন মাত্র বারোশো টাকায়, মাত্র বারোশো টাকায়, ঠিক আছে?
কত দিচ্ছেন ভাই এটা? বারোশো টাকা, মাত্র বারোশো টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনি।
এই যে দেখেন, এটা কিন্তু আপনার কুচিতে হবে এই ডিজাইনটা, কুচিতে ডিজাইনটা হবে, জমিনটা হবে এটা, ঠিক আছে?
কুচিতে ডিজাইন থাকবে,
ফুল ফ্রেশ বেনারসি মাত্র বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন, মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা।
যার যত পিস প্রয়োজন নিয়ে নেন, আমরা সীমিত কিছু অল্প কিছু এখানে রাখছি, আমাদের স্টক ইনশাল্লাহ এভেলেবেল আপনারা পাবেন, চাইলেই পাবেন।
চাইলে পেয়ে যাবে, তাই তো?
লাইট মানে এটা হচ্ছে আপনার কালারিং বেনারসি, লাল খয়েরিতে এভেলেবেল পাওয়া যায়, কিন্তু এটা কিন্তু এভেলেবেল পাওয়া যায় না।
কালারিং
পূজা উপলক্ষে আপনারা কিন্তু এটা একটা ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র বারোশো টাকা। যার প্রয়োজন আপনারা নিয়ে নেন, হ্যাঁ যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিয়ে নেন।
যোগাযোগ করবেন।
আচ্ছা, টানা বানা নিবেন আপনারা, টানা বানাতে এতটা চান, এই যে দেখেন,
টানা মনে কালেকশন, তাই তো?
দেখেন,
ওয়াও, এটা কি ভাই?
দেখছেন এটা হচ্ছে নতুন চমক কোম্পানির মধ্যে তানাবানা। এটা অল ওভার কিন্তু জারকান স্টোন দিয়ে দেখেন, ছয় লাইন জারকান স্টোন দিয়ে কাজ করা, ছয় লাইন করা।
ছয় লাইনে দেখেন টার্সেলগুলি প্রিমিয়াম একদম।
টার্সেলটা দেখছেন অনেক সুন্দর ঝুমকা টার্সেল। এটার মধ্যে আমাদের কাছে দুইটা দুইটা ডিজাইন আছে। এগুলো এটা রেট, হ্যাঁ ক্যাটালগটা জাস্ট দেখেন।
এটা লকগুলি দেখেন না, সেম ডিজাইন হবে তাই তো ভাই?
আরেকটা দেখাই দিই আপনাদেরকে, এটা হচ্ছে হিজাব কোম্পানি তানাবানা, হ্যাঁ হিজাবের।
হিজাব কোম্পানির হবে আর কি।
এই দেখেন, দেখেন অনেক সুন্দর কিন্তু এগুলো।
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন টার্সেল গুলি দেখেন অনেক সুন্দর।
খুলতে হবে, খুলতে হবে, এই যে দেখেন,
এটা খুলে দেখেন ভাই, না খুললে দর্শকরা বুঝবে না আর কি।
বুঝবে না। হ্যাঁ আসলে এগুলা দেখছেন, এই যে দেখেন
এই দেখেন পলির মধ্যে আছে তো। ওয়াও, কত সুন্দর একটি কালেকশন।
কত সুন্দর এবং কতটা গ্লেসি। এই যে দেখেন, দেখছেন?
এগুলোর প্রাইস কত দিচ্ছেন না?
তা প্রাইসটা হাইট করা হলো, তবে তিনের নিচে পাবেন।
কিনে নিতে পারবে, সেক্ষেত্রে অবশ্যই যোগাযোগ করে জেনে নিতে পারবে।
হ্যাঁ তিনের নিচে পাবেন, যোগাযোগ করবেন, তিনের নিচে পাবেন।
তারপর কি আছে? হ্যাঁ, এগুলো ছাড়া
এই যে দেখেন, আচ্ছা ভাইরাল একটা শাড়ি দেখাই, এতটা সুন্দর। আচ্ছা এই শাড়িটা আপনারা কারা চিনেন বলেন তো?
এটা কি ভাই?
এটা মিররের সিকোয়েন্স করা, মিররের অল ওভার কিন্তু মিররের।
মিরলে
এটা হচ্ছে অনেক পেজে আপনার চার হাজার সাড়ে চার হাজার টাকা সেল করছে, কিন্তু আমরা কিন্তু সাড়ে চার হাজার সেল করছি না, চার হাজার সেল করছি না।
মাশাআল্লাহ, দেখেন
আপনারা অনলি সুমাইয়া ফেব্রিক্স থেকে তিন হাজার টাকা পারচেস করতে পারবেন, অনলি তিন হাজার, থ্রি থাউজেন্ড।
কি বলেন ভাই? অনলি তিন হাজার টাকা। কালার হবে কটা?
দেখছেন কালার, এটার মধ্যে ছয়টা কালার হবে। এটা হচ্ছে আপনার পিঙ্ক কালার, হ্যাঁ পিঙ্ক কালার।
ছয়টা কালার। জি জি,
এটা হচ্ছে রেড কালার, এটা হচ্ছে আপনার গ্রিন কালার বা সবুজ, যেটা আমরা একদম কড়া সবুজ বলি। এই যে দেখেন কতটা সুন্দর।
একদম গর্জিয়াস মেরুন এটা আছে
এইটা হচ্ছে আপনার মেরুন কালার, এই যে মেরুন, দেখছেন কতটা সুন্দর মেরুনটা। আর এইটা হচ্ছে আপনাদের পার্পল কালার। আচ্ছা আমি একটা খুলে দেখাই আপনাদেরকে। এই যে দেখেন,
মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর কালেকশন।
এই যে দেখেন
ওয়াও,
অল ওভার কিন্তু সিকোয়েন্স করা, মিরর করা তো পাচ্ছেন।
অল ওভার
এগুলো জাস্ট পরলে ভাই ওয়াও, একদম গর্জিয়াস।
গর্জিয়াস, একদম গর্জিয়াস প্রিমিয়াম।
আর এটা সব থেকে আকর্ষণ কি ভাইয়া জানেন?
কি ভাই
এটার মধ্যে সব থেকে আকর্ষণ হচ্ছে এটা ব্লাউজটা।
ব্লাউজ?
জি ব্লাউজটা,
এটা কি ব্লাউজ?
এই যে দেখেন ব্লাউজটা দেখছেন কতটা, হ্যাঁ কতটা গর্জিয়াস করে কাজ করা।
ওয়াও, পুরো একবারে কাজ করা তাই তো ভাই?
এটা কিন্তু অনলি থ্রি থাউজেন্ড টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা।
পুরোটা কিন্তু কাজ করা হবে ব্লাউজ,
অল ওভার কিন্তু মিরর করা থাকছে, আর লখনৌ জর্জেটের উপর কাজ করা, ঠিক আছে, লখনৌ জর্জেটের উপর কাজ করা।
সচেতনের মধ্যে হবে।
এই যে দেখেন জর্জেটের মানে খালি জায়গাটা, মাত্র থ্রি থাউজেন্ড টাকায় পেয়ে যাবেন, অল ওভার মিরর করা।
মাত্র তিন হাজার টাকা তাই তো
যার যত পিস প্রয়োজন নিয়ে নেন।
পাইকারি।
হ্যাঁ আর আপনাদের এছাড়াও যদি কোনো শাড়ির প্রয়োজন হয়, আমরা তো সবকিছু আমরা ভিডিওতে দেখাইতে পারি না, আপনাদের প্রয়োজন হলে স্ক্রিন দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে ফেলবেন, আমরা ইনশাল্লাহ দেখাই দেবো।
স্ক্রিনশট দিবেন।
আচ্ছা আপনাদেরকে কাশ্মীরি কাতান দেখাই দিই। হ্যাঁ মানে একটা কাতান ভাইয়া তিন হাজার পঁয়ত্রিশশো টাকা সেল হয়।
এই দেখেন কাশ্মীরি কাতান, কি বলেন?
দেখেন
তিন হাজার পঁয়ত্রিশশো টাকার কাতান,
এটা কিন্তু সুতা, সম্পূর্ণ সুতা কাজ করা, মিনাকারি ওয়ার্কের কাশ্মীরি কাতান। এটা কিন্তু আপনার অনলি এগারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন, অনলি এগারোশো পঞ্চাশ, এটা কিন্তু একুশশো টাকা না ভাইয়া, এগারোশো পঞ্চাশ, ঠিক আছে।
কি বলেন ভাই? এগারোশো পঞ্চাশ টাকা। এই দেখেন
আঁচলটা দেখবেন, এই যে আঁচলটা দেখেন, আঁচলটা কিন্তু অনেক সুন্দর করে কাজ করা।
কাশ্মীরি মধ্যে সব ধরনের ডিজাইনই পাচ্ছেন,
হ্যাঁ, এটার মধ্যে সব ধরনের ডিজাইন আছে। এই যে দেখেন আঁচলটা এতটা সুন্দর করে কাজ করা, এটা হচ্ছে আঁচলের প্যাটার্নটা। আঁচলে কিন্তু টার্সেল থাকবে। ব্যাক সাইডটা আপনি দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ সুতা দিয়ে কাজ করা। হ্যাঁ, সুতার কাজ করা।
সুতার কাজ করা থাকবে।
এগুলা মাত্র এগারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন।
কত শাড়ি ভাই?
যাদের প্রয়োজন দ্রুত দ্রুত ইনবক্স করে ফেলুন। এটা হচ্ছে ভাই জিমিচু, এটা জিমিচুর মধ্যে, এটার মধ্যে একটু প্রবলেম আছে, জাস্ট প্রবলেমটা আমি দেখাই দিই।
সীমিতের মধ্যে
এই যে দেখেন হালকা একটু প্রবলেম, এই যে এতটুকু এতটুকু প্রবলেম।
হালকা একটু রিজেক্ট আছে, তাই তো?
এটা মাত্র চোদ্দশো টাকায় পেয়ে যাবেন। এটা মার্কেট প্রাইস আছে তিন হাজার টাকা, অর্ধেকের থেকেও কমে দিলাম, অর্ধেকের থেকেও কমে পাচ্ছেন মাত্র থ্রি থাউজেন্ড ইয়া সরি চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা, ফিফটি পার্সেন্ট কমে পাচ্ছে টাকা, তাই তো? চোদ্দশো টাকা।
এটা কিন্তু জারকান স্টোন দিয়ে কাজ করা, অল ওভার জারকান স্টোন দিয়ে কাজ করা।
যার কারণে এটা হালকা একটু সমস্যা আছে, তাই তো?
যাদের প্রয়োজন নিয়ে নেন। হ্যাঁ, জিমিচুর মধ্যে কিন্তু আরেকটা শাড়ি আছে ব্ল্যাকের মধ্যে, জাস্ট দেখেন এতটা সুন্দর এই শাড়িটা ভাই। এটা আমি কাকে রেখে যে কাকে দিব আসলে ভাবা যায় না।
এই দেখেন, ওয়াও,
দেখেন, দেখছেন কতটা গর্জিয়াস করে কাজ করা।
কত সুন্দর কালার। এটার প্রাইস কত ভাই?
এটাও চোদ্দশো টাকায় পেয়ে যাবেন।
এটা এটা সমস্যা আছে, তাই তো?
হ্যাঁ, এটা সমস্যা আছে, এটা আমরা সমাধান করে দিছি।
এই দেখেন,
এখানে একটু প্রবলেম ছিল, ছিঁড়া ছিল, আমি এটা ফুল ফ্লাওয়ার করে দিচ্ছি। জাস্ট বুঝার কোনো সিস্টেম নাই।
বুঝতে বোঝা যাবে না আর কি, তাই তো?
এটা যখন আপনি আঁচলে পরবেন, জাস্ট আঁচলে তো এইভাবেই থাকে নাকি, এভাবে যখন নিবেন তখন কিন্তু আপনার বুঝতে পারবেন না যেটার মধ্যে প্রবলেম আছে। জাস্ট তিন হাজার টাকা শাড়ি মাত্র চোদ্দশো টাকায় পেয়ে যাবেন।
তিন হাজার টাকা দিয়ে বা চোদ্দশো টাকা পাচ্ছেন, চোদ্দশো টাকা পেয়ে যাচ্ছে।
এটা কিন্তু লখনৌ জর্জেটের উপর অল ওভার জারকান স্টোন দিয়ে কাজ করে।
তার মানে যারা নিবে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবে, তাই তো?
হ্যাঁ, যারা নেবেন যোগাযোগ করে আমাদের সাথে নেবেন। এছাড়াও আমাদের কাছে বিভিন্ন ভ্যারাইটির শাড়ি পাবেন আপনারা। দুশো টাকা থেকে আমাদের স্টার্টিং প্রাইস শুরু।
স্টার্টিং হয় আর কি,
যাদের যত পিস প্রয়োজন যে কোনো আইটেমের শাড়ি আমাদের কাছ থেকে নিতে পারবেন।
নিতে পারবে আর কি।
তো দ্রুত আপনারা আমাদের সাথে ইনবক্স করে ফেলুন। এই যে দুশো টাকার মধ্যে কিন্তু আপনারা অনেক দামি দামি কোম্পানি জর্জেট পাবেন, বিশাল, ওভারটেক, সানজানা, বিভিন্ন কোম্পানির জর্জেট শাড়ি পাবেন।
জর্জেট শাড়ি
আচ্ছা, আরেকটা জিনিস আপনাদেরকে দেখানো হয় নাই, সেটা হচ্ছে ফ্লোরাল প্রিন্টের যে জর্জেট আপনারা চান, ঠিক আছে?
ফ্লাওয়ারের মধ্যে একদম কিন্তু ই করা থাকবে, তাই তো?
হ্যাঁ দেখেন
সেট বাই সেট
একদম মানে সেট করা থাকবে, কালার কন্ট্রাস্ট থাকবে। আসলে এই যে দেখেন,
প্রিন্টের মধ্যে জর্জেট, তাই তো?
হ্যাঁ ফ্লাওয়ার প্রিন্টেড, ফ্লোরাল প্রিন্টেড।
ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে জর্জেটের কাজ করা,
এটা হচ্ছে লাবিসা কোম্পানি। হ্যাঁ, কোম্পানির সিল টিল সবকিছু দেওয়া আছে। কালারটা দেখেন, এটা হচ্ছে ছয়টা কালার হবে এক প্রিন্টে, ছয়টা কালার হবে।
ছয়টা কালার হবে,
এটা হচ্ছে আপনার কি কালার বলে, কলিজা কালার, এটা হচ্ছে আপনার পিচ কালার, এটা হচ্ছে কফি কালার, সবুজ কালার, খয়েরি এবং নেভি ব্লু।
নেভি ব্লু।
যাদের যাদের যে প্রয়োজন দ্রুত ইনবক্স করে ফেলুন, স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। স্টক সীমিত, যোগাযোগ করে ফেলুন।
যোগাযোগ করে নিতে পারবেন।
রেট মাত্র সাতশো পঞ্চাশ, মাত্র কত?
সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকায় পাবেন।
ভাই যারা আসতে চায় তারা তো আসতে পারবে, তো?
যার যত পিস প্রয়োজন নিয়ে নেবেন। জি, আর যারা আসতে চান আমি আবারও আপনাদেরকে ঠিকানাটা বলে দিচ্ছি। আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা নারায়ণগঞ্জ রূপগঞ্জ ভুলতা গাউছিয়া, gausiya মার্কেট এক, দ্বিতীয় তলা এক নাম্বার গলি তিন নাম্বার দোকান, সুমাইয়া ফেব্রিক্স। দ্রুত চলে আসুন।